আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় ও সুস্বাদু সাবুদানার পায়েস। তো প্রথমে এখানে আমি হাফ কাপ সাবুদানা একটা বাটিতে নিয়ে নিব। তারপর এটা আমি দুই তিনবার পানি পাল্টে ধুয়ে নিব। অবশ্যই কিন্তু সাবুদানাটা ভিজে রাখার আগে কিন্তু ধুয়ে নেবেন, তাছাড়া এটা কিন্তু ভিজে রাখার পর নরম হয়ে যাবে। তো দুধ দিয়ে আমি এটা ভিজে রেখে দেবো তিরিশ মিনিট। তারপর একটা প্যানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ ও খেজুর। এগুলো আমি ছোটো করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে বাদামগুলো আমি উঠিয়ে নিব। এবার ওই প্যানের ভিতরে আমি দিয়ে দিব এক কেজি দুধ। এখানে আমি দেড় কেজি দুধ জাল করে এক কেজি করে নিয়েছি। তারপরে এখানে দেবো সাদা এলাচ ও তেজপাতা, গুঁড়া দুধ। দুধটা যখন হালকা গরম থাকবে তখন আমি এখানে গুঁড়া দুধটা দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু দুধটা গরম থাকা, হালকা গরম থাকা অবস্থায় গুঁড়ো দুধ দেবেন, নাহলে কিন্তু এটা দলা পেকে যাবে। তারপর দেবো দারচিনি। এবার আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর যখন দুধটা এরকম বলক উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুধে ভেজানো সাবুদানা। সাবুদানাগুলো দিয়ে আমি অনবরতটা নেড়ে চেড়ে নিব, নাহলে কিন্তু এই সাবুদানাগুলো দলা পেকে যেতে পারে। আর এটা কিন্তু মাঝারি আঁচে আমি রান্না করে নিব। এরপর আমি সাবুদানাগুলো ফুটে আসলে আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সে সেরকম মিষ্টিটা দেবেন। আপনারা যদি মিষ্টি কম কিংবা বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। অবশ্যই এখানে কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন। কনডেন্স মিল্ক দিলে কিন্তু এই সাবুদানা পায়েসটা খেতে অনেক ক্রিমি হয় আর মজা লাগে খেতে। তারপরে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটস। আবারও এটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি এখানে সামান্য লবণ দিয়ে দিব। আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে কিন্তু ওই স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর এটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরকম ঘনত্ব থাকতে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে। তারপর আমি উপর থেকে আমি এখানে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নিব। তারপর এটা আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর এভাবে সাবুদানার পায়েস রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আপনারা এভাবে একবার তৈরি করে দেখবেন। আল্লাহ হাফেজ।